নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব ছানার কোপ্তা। এর জন্য আমার লাগবে কি কি একবার দেখে নিই। লাগবে আমার ছানা। এখানে আমি 1 লিটার দুধের ছানা ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, চালমগজ আর নিয়েছি পোস্ত। এই সব কিছুকে একসাথে আমি পেস্ট করে নেব। এবার চলে যাব ছানাটা মাখার জন্য। ছানাতে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই ছানাতে আমি দিয়ে দেব 1 চামচ মতো ময়দা। ময়দা খুবই কম পরিমাণে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। বেশি পরিমাণে ময়দা দিলে পরে ছানার কোপ্তাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে পরে খেতে ভালো লাগে, চিনিটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম ঘি। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে একটা সফট do তৈরি করে নেব। ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে সব কিছু। এবার এর থেকে ছোট ছোট সাইজের কোপ্তা বানিয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় সাইজের করে নিতে পারেন। হাতে একটু ঘি মেখে নিলাম। এবার কোপ্তাগুলোকে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোপ্তাগুলোর গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে ছানার বলগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সাবধানে আলতো হাতে বলগুলোকে ওলট পালট করে দিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে বানাতে পারেন। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এইভাবে সবগুলো কোপ্তা আমি ভেজে নিচ্ছি।
তারপরে ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা করে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু গুঁড়ো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো, চেরা কাঁচা লঙ্কা আর আদা বাটা। আবারও সব কিছু মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম কাজু বাদাম, পোস্ত, চালমগজ আর কিশমিশ বাটা। সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গ্রেভিটা হয়েছে। এখন এতে দিয়ে দেব দুধ। আমি এই রান্নায় কোনো জলের ব্যবহার করব না, আমি গ্রেভির জন্য দুধের ব্যবহার করছি। দুধ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। রান্নাটা স্লো আঁচে করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি ছানার বলগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে একটা চামচের সাহায্যে গ্রেভিগুলো বলের ওপরে দিয়ে দিচ্ছি, কেন বলগুলো ভীষণ সফট হয়েছে, খুন্তি দিয়ে নাড়ালে পরে বলগুলো ভেঙে যেতে পারে। তাই আমি একটা হাতার সাহায্যে গ্রেভিগুলো বলের ওপরে ছড়িয়ে দিলাম। শেষে দিয়ে দিলাম ঘি।
এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণ সময় ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ছানার কোপ্তা। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই রান্নাটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা খেতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।